এই দেখো গোল গোল হয়ে গেছে, কলার রসগোল্লা করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের নতুন ভিডিও ব্লগটা শুরু করছি। আজকে কোনো ডেইলি ব্লগ না, আজকে আমি একটু কাজ করছি আর সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো আজকে মানে মাংস করেছি, তাই ভাবলাম কষা কষা মাংস, আর একটু ইচ্ছা করছে রোজ রাতেই তো ভাত খাই, আজকে ভাবছি আর ভাত খাবো না, তার জন্য একটা জিনিস করব। কি বলো তো? তার জন্য এই যে এই আটাটা নিয়ে বসে পড়েছি। এখন এই আটা না, সরি, এটা ময়দা, এই ময়দাটা নিয়ে বসে পড়েছি। এখন এই ময়দাটাকে ভালো করে এইরকম করে টিপে টিপে কষে কষে এই আটাটাকে এখন মাখতে হবে। চলো আটাটাকে এখন মেখে নিই। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আর আমার সাথে থাকো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই মা, এই বদমাই দেখো একটু আটা কম পড়েছে, ও দাদুর ঘর থেকে আনতে বলেছি। হায় রাম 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 রাম, দেখো সারা গা হাত পা আটা নিয়ে এসছে।
করে দাও। যাবো তো?
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই 10টা। আমার ছেলের দুটো, আমার বরের তিনটে, আমার
1 2 3।
এই দেখো গোল গোল হয়ে গেছে, কলার রসগোল্লা করে নিয়েছি। এবার রসগোল্লাগুলো দিয়ে কি করব, চলো আসো রান্নাঘরে আসো তোমরা।
এটা দুধ করছে,
এদিকে দেখো দুধটা জাল বসিয়েছিলাম, দুধটা জাল হয়ে গেছে।
চল
দেখো দুধটা জাল বসিয়েছিলাম, বসিয়ে দিয়ে এগুলো করছিলাম, হয়ে গেছে।
আমার লাইন চলছে।
এবার দুধটাকে নামিয়ে দেবো, না উতলে পড়ে যাবে। এইটাকে বসিয়ে দিলাম।
স্কেটিং বোর্ড।
রসগোল্লাগুলোকে এইভাবে এখন বেলে নেবো।
ওই তো সব 900 টাকার মতো।
কত? এটা কত?
ওটা একটু কম আছে, 900 টাকা।
নেবো? হ্যাঁ, এটা নেবো।
900 টাকা। এখান থেকে কিছু করা যাবে না, সিম নেই, সিম নেই, এখান থেকে অর্ডার হবে না।
মানে বন্ধুরা, কষাচ্ছি মাংস। ওরা মা ভালো রান্না করতে পারে।
তো এই যে কষা কষা মাংস বাটিতে বেড়ে নিয়েছি আর গরম গরম রুটিগুলো নিয়ে নিচ্ছি প্লেটে। তো এবার আমি এটা রাতের ডিনার করব, এবং আমি শুধু না, আমার বাড়ির সবাই। আর তোমরা যদি করতে চাও তাহলে চলে আসো, সবাইকে ইনভাইট করে দিচ্ছি। তো চলো টাটা বন্ধুরা, চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, টাটা, বাই বাই।